সৎসঙ্গে সর্ববাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কথাটা যে বলেছে সে কিন্তু একশো ভাগ সত্য কথা বলছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, মৌসুমি কিচেন থেকে ধন্যবাদ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে দেখি কিছু পটল কুটে রাখছে, আর এখানে কিছু নদীর মাছ। তো পটলটা দেখেই তো মাথায় চট করে আগুন জ্বলে উঠছে, কারণ পটল দেখলে তো গায়ে জ্বর আসে। আর এখানে একটু ডাল রান্না করব। তো প্রথমে আমি ডালটা সুন্দরভাবে সিদ্ধ করে নেব। তা আমি এই কথাটা কী জন্য বললাম <clears throat> সেটা দেখার জন্য আমার ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখা লাগবে। তো আমি এখানে ডালটা সুন্দরভাবে ঘুটনা দিয়ে ঘুটে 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 ডালটা একেবারে মিহি করে আমি এখন এটা রান্না করব। প্রথমে চুলাইতে পানি দিয়ে লবণ আর হলুদ দিয়ে এটা গরম করে এখানে সামান্য কিছু পরিমাণ আম দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু গরম পড়ছে প্রচুর পরিমাণে, ভাবলাম একটু টক ডাল রান্না করি। টক ডাল রান্না করার জন্য আমগুলো কিন্তু সিদ্ধ করে নিতে হবে। এখন আমি ডালগুলো দিয়ে এটা সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু আমার ফুটে আসার জন্য অপেক্ষা করতে হবে। ডাল আম ডালটা কিন্তু যত ফুটাবেন তত কিন্তু মজা হবে। তো ডালটা নামানোর পরে আমি এখন এটা তেলের উপরে দিব। আমরা যশোরী ভাষায় বলি বাগার, আপনারা কে কোন ভাষায় বলেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। তো আমি এখন এটা আচ্চা করে ঘুটনা দিয়ে ঘুটে ঘুটে ঘুটে, যাতে রসুনের ভিতরে কোনো প্রকার রসুনের যে অংশ এটা মানে সেন্ট ফ্লেভারটা আসে ওটা যেন না থাকে, সবটার জন্য আমার ডালের ভিতরে ঢুকে যায়। এই জন্য আমি ভালো করে মানে মিহি মিহি করে বেটে এটা ডালটা এখন তেলের উপরে দিব। তো ডালটা তেলের উপরে দিয়ে আমি এখন আচ্চা করে ঘুটনা দিয়ে ঘুটে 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 ডালটা কিন্তু আমি নামিয়ে ফেলবো। যেহেতু টক ডাল নাড়াচাড়া করলে ভালো লাগে। এই তো আমার ডালটা হয়ে গেছে। দেখুন কালারটা কিন্তু সেই হয়েছে জটিল, দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে মাশাআল্লাহ ভালোই লাগবে। এখন আমি পটল রান্না করার জন্য আমি কড়াইয়ের উপরে তেল দিয়েছিলাম। এখন আমি এক প্রথমে বলছিলাম সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। এটা বলার কারণ হচ্ছে পটল তো সচরাচর অনেক মানুষেরই অপছন্দ, কিছু মানুষের পছন্দ, কিন্তু আমার কিন্তু পটল একেবারেই ভালো লাগে না। তো আমি এখানে পটল রান্না করছি। তো দেখলাম আমার শ্বশুর এখানে কিছুটা নদীর মাছ আনছে। তো ভাবলাম যে না, পটল দিয়ে নদীর মাছ রান্না করলে একটু ভালো লাগবে। যেহেতু নদীর মাছ দিয়ে আপনি যাই রান্না করেন সেই তরকারিটা কিন্তু ভালো লাগবে। যে পটল তাতে নদীর মাছ দিলেই পটলটা একটু ভালো লাগবে, তা নাহলে কিন্তু পটল অতটা ভালো লাগতো না। এজন্য সবসময় ভালো মানুষের সাথে বেড়ালে ভালো হওয়া যায় এবং খারাপ মানুষের সাথে সঙ্গ দিলে কিন্তু খারাপ হওয়া যায়। আমার পটলটার কিন্তু সেই একই দশা, যে ও নদীর মাছ পাইয়া ওর ফ্লেভার ওর স্বাদটা কিন্তু বাড়ায় ফেলছে। যদি ওরে যদি নদীর মাছ না হতো ও কিন্তু তেমনই পটল থাকতো। তো এখানে ওই তো পটলটা আমি সুন্দরভাবে মশলা দিয়ে কষিয়ে নিব। আমি কিন্তু পটলে আগে থেকে হলুদ দিই না, কারণ আমার কাছে মনে হয় এই পটল যতই তুমি নাড়াচাড়া করে কষিয়ে কষিয়ে রান্না করো, যেই তুমি ঝোলের পানি দিবা সেই কিন্তু পটলটা মনে হয় আবার জ্যাতা হয়ে গেছে।
এই তো সিদ্ধ করা শেষ, আমি এখানে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি এটা আচ্ছাভাবে কষিয়ে নিলাম, যেন মনে হচ্ছে গরুর গোস্ত কষাচ্ছি। রান্না করছি পটল, কিন্তু নাড়াচাড়া করছি গরুর মাংসের মতো। আমার এখন এটা কষানো শেষ। দেখুন আমার কিন্তু এতে কোনো প্রকার ঝোল নাই। ঝোল দিয়ে ঝোল থাকলে কিন্তু পটলটা অত অত ভালো লাগবে না। পটলের কষানোর সময় পুরো পানিটা সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। যেহেতু পটল তরকারি যতই ভালোভাবে কষানো হয় না কেন আমার কাছে অতটা ভালো লাগে না, কিন্তু কি করা যায়, গাছের টাটকা পটল একজন দিয়ে গেছিলো, ভাবলাম ওটা রান্না করি। আর শ্বশুর নিয়ে আসছিলো নদীর মাছ, ভাবলাম ওটা দিয়ে পটলটা রান্না করে পটলের স্বাদটা পাল্টে ফেলি। তো আমি এখানে একটু ঝোলে পানি দিব, পানিটা কিন্তু অবশ্যই গরম পানি দিই, কারণ আমার কাছে গরম পানি দিলে ভালো লাগে তরকারিটা। আমি কিন্তু এক পাশে গরম পানি দিই, এক পাশে রান্না করি, আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি মাছগুলো এখানে বিছিয়ে দিলাম। এখানে কিছু ট্যাংরা, কিছু জিয়েল, কিছু গোসি, মানে বিভিন্ন রকমের মাছ ছিল, নদীর মাছ। এখন আমি এটা দিয়ে সুন্দরভাবে এটা মাছটা পানির ভিতরে বসিয়ে দেবো, যাতে মাছের গন্ধটা, মাছের ফ্লেভারটা তরকারির ভিতরে ভালোভাবে ভালোভাবে চলে যায়। এটা চামচের সাহায্যে সুন্দরভাবে ভিতরে ঢুকে দিলাম। এখন আমি এটা ফুটে আসার জন্য অপেক্ষা করবো। এই তো দেখুন আমার এটা ফুটে এসছে, প্রায় তরকারি রান্নাটাও শেষ, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখে মনে হচ্ছে না ভালোই লাগবে। তোকে এটা দুপুরে গরম গরম ভাতে খেতে কিন্তু আরও সেই সেই লাগবে, সাথে কিন্তু একটু টক ডালও আছে। তো এই গরমে আবহাওয়ার জন্য এই যে নদীর মাছের দিয়ে পটলের ঝোল, সাথে একটু ডাল, এর থেকে কিন্তু ভালো খাবারই হয় না। তো এই তো আমার রান্না শেষ। দেখুন কালার এবং ফ্লেভারটাও অনেক সুন্দর হয়েছে। ফ্লেভার যেহেতু আপনারা বুঝবেন না, কালারটা দেখে বুঝছেন। তো এই তো আমার ডাল। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।